আজকে কথা বলবো ডি-ডলারাইজেশন নিয়ে। হ্যাঁ, ডি-ডলারাইজেশন, এর আগে আমি দুইটা ভিডিও করেছিলাম। একটা ছিল মার্কিন ডলার কিভাবে, হ্যাঁ, বিশ্বব্যাপী আধিপত্য বিস্তার করলো সেটা নিয়ে, আর আরেকটা ছিল গোল্ড ব্যাক ডলার, অর্থাৎ গোল্ডের বিপরীতে যে ডলার, হ্যাঁ, সেইটা থেকে গোল্ড মাইনাস হয়ে ডলার কিভাবে ফিয়াট কারেন্সিতে ঢুকলো। এই দুইটা ভিডিও আমার ইয়েতে পাবেন, লিস্টে পাবেন, ওখানে গিয়ে দেখে আসবেন। সেটারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো ডি-ডলারাইজেশন নিয়ে। হ্যাঁ, ডি-ডলারাইজেশনটা কি? ডি-ডলারাইজেশনটা মূলত বিশ্বের এমন একটি নতুন ব্যবস্থা, যে ব্যবস্থা ডলারের আধিপত্য থেকে বেরিয়ে এসে নতুন একটা মুদ্রা ব্যবস্থা চালু করা, এটাকে বলা হচ্ছে ডি-ডলারাইজেশন প্রক্রিয়া। এটা কখন থেকে বলা হচ্ছে? যখন থেকে ব্রিকের উৎপত্তি হয়েছে। ব্রিক্স, BRICS, bricks. হ্যাঁ, এটার ইয়ে হচ্ছে ব্রাজিল, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, হ্যাঁ, আর সাউথ আফ্রিকা। আমি যদি ব্রিক্সের ক্রমানুসারে ইয়ে করি, এটা যদি সাজাই, তাহলে বিতে ব্রাজিল, আরতে রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না আর এসতে সাউথ আফ্রিকা। এই পাঁচটা দেশ নিয়ে তৈরি হয় ব্রিক্স। এই ব্রিক্স মূলত একটি অর্থনৈতিক জোট, হ্যাঁ, এটা কোনো সামরিক জোট না। এরা নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য ডলারের বাইরে নিজস্ব মুদ্রা ব্যবস্থা দিয়ে করার একটা প্রস্তাব নিয়ে এই ব্রিক্সটা গড়ে ওঠে। হ্যাঁ, এই ব্রিক্সের এখন সদস্য সংখ্যা সম্ভবত 13টা। হ্যাঁ, বাকি দেশগুলোর নাম আমার মুখস্থ নাই, এটা আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন। এই যে ব্রিক্সের যে কার্যক্রম, এই কার্যক্রমের মধ্যে আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও আছে। ইন্ডিয়া একই সাথে ব্রিক্সেও আছে, আবার একই সাথে আমেরিকান অ্যালাই ফোর্স হিসাবেও আছে, সে কোয়াডেরও মেম্বার। হ্যাঁ, কোয়াড হচ্ছে আমেরিকার সাথে ইন্ডিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া মিলায় একটি সামরিক জোট। হ্যাঁ, একটি সামরিক কার্যক্রম নিয়ে তারা এই জোটটা গঠন করছে। হ্যাঁ, তো একই সাথে এই দুই জায়গায় থাকাতে আমেরিকা ইন্ডিয়াকে নিয়ে একটু বিপদেই আছে।
ব্রিক্স চাচ্ছে যে তারা নিজেদের মধ্যে যে ব্যবসা বাণিজ্যটা করবে, হ্যাঁ, তা সেটা তাদের নিজস্ব মুদ্রা দিয়ে। প্রথমত তাদের প্রস্তাব ছিল তারা একটা আলাদা মুদ্রা চালু করবে, তো সেই পর্যন্ত তারা এখনো যাইতে পারে নাই, কিন্তু হ্যাঁ, তারা চেষ্টা করতেছে। যেমন চায়না যদি রাশিয়ার সাথে এক্সপোর্ট ইম্পোর্ট করে তাহলে রুবল এবং চাইনিজ মুদ্রা এই দুইটা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতেছে। আবার ইন্ডিয়ার সাথে রাশিয়ার যে তেল কেনার ব্যবসা সেটাও, হ্যাঁ, রাশিয়ার শর্ত অনুযায়ী রুবলে করার চেষ্টা করা হচ্ছে, ইন্ডিয়া করার চেষ্টা করতেছে, এরকম একটা সিস্টেম আর কি। তো তারা ইতিমধ্যে সম্ভবত বড় বড় ডিল কিছু করছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা দিয়ে। তো এটা হচ্ছে একটা প্রক্রিয়া তাদের। আরেকটা প্রক্রিয়া হচ্ছে তাদের ব্রিক্সের একটা সিদ্ধান্ত হচ্ছে গোল্ড রিজার্ভ করা, হ্যাঁ, প্রচুর পরিমাণে গোল্ড রিজার্ভ করা। হ্যাঁ, তো তারা সবগুলি দেশ মিলে প্রচুর গোল্ড রিজার্ভ করতেছে, বিশেষ করে চায়না গোল্ড রিজার্ভ করতেছে, ইন্ডিয়া গোল্ড রিজার্ভ করতেছে, তারপরে আপনার ওই রাশিয়া গোল্ড রিজার্ভ করতেছে। এই গোল্ড রিজার্ভের কারণে হচ্ছে কি, আপনার পৃথিবী থেকে গোল্ড সেন্ট্রালাইজ হয়ে যাচ্ছে। তো গোল্ড যদি সেন্ট্রালাইজ হয়ে যায়, গোল্ড সেন্ট্রালাইজ হয়ে গেলে যে সমস্যাটা তৈরি হবে এটা হচ্ছে বাজার অস্থিতিশীল থাকবে। হ্যাঁ, গোল্ডের দাম উঠানামার সাথে, হ্যাঁ, বাজার উঠানামা করবে, বাজারের সকল কিছু উঠানামা করবে, অর্থাৎ শেয়ার বাজার বলেন, তেলের বাজার বলেন, তারপরে আপনার অন্যান্য যে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আছে সেগুলির দাম বলেন, হ্যাঁ, তারপরে আপনার আরো অনেক কিছু, হ্যাঁ, আপনার, হ্যাঁ, গোল্ডের সাথে সম্পর্কিত। হ্যাঁ, গোল্ডের বাজার এই মুহূর্তে যেমন গোল্ডের বাজার অনেক হাই। হ্যাঁ, গোল্ডের বাজার হাই থাকার কারণে হয় কি, আপনার শেয়ার মার্কেটে একটা আতঙ্ক তৈরি হয়, কখন গোল্ড নামতে শুরু করে। তা নামতে শুরু করলে তো সাথে সাথে শেয়ার বাজারও নামতে শুরু করবে। হ্যাঁ, তখন ব্যবসায়ীরা, বড় বড় বিনিয়োগকারীরা আতঙ্কের মধ্যে থাকে। তো এই জন্য যাদের হাতে গোল্ড রিজার্ভ থাকবে তারা যে কোনো সময় মুদ্রা বাজারে, হ্যাঁ, যেটাকে মানে ফিনান্স ক্যাপিটাল বলা হয়, হ্যাঁ, ফিনান্স ক্যাপিটাল মার্কেটে তারা যে কোনো সময় ধস নামাতে পারে। হ্যাঁ, এই একটা শক্তি তাদের হাতে থাকে। হ্যাঁ, সেই কৌশলকে সামনে রেখেই এই দেশগুলো গোল্ড রিজার্ভ বাড়াচ্ছে। এই হচ্ছে একটা আপনার ডলারের বিপরীতে ডি-ডলারাইজেশন প্রক্রিয়া, এই পলিসি হচ্ছে এটা একটা। আরেকটা প্রক্রিয়া হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে লেনদেন। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে ক্রিপ্টোকারেন্সি নামে একটি ডিজিটাল কারেন্সি বাজারে আছে এবং সেটার কিছু ডিজিটাল এক্সচেঞ্জ আছে, সেখানে আপনার বিনিয়োগ আছে, এর মধ্যে বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, সোলানা আছে, হ্যাঁ, তারপরে এরকম অনেক মুদ্রা আছে, এরকম ডিজিটাল মুদ্রা আছে, কারেন্সি আছে। হ্যাঁ, এই কারেন্সিগুলি মধ্যে বিটকয়েন হচ্ছে আপনার অন্যতম নিয়ন্ত্রক শক্তি। এই বিটকয়েন যেমন মনে করেন 2023 সালের জানুয়ারি মাসে একটা বিটকয়েনের দাম ছিল আপনার $15,000। হ্যাঁ, আবার এই বিটকয়েন যখন চালু হয় সেই 2009-10 সালের দিকে, তখন একটা বিটকয়েনের দাম ছিল মাত্র 50 সেন্ট। সেই বিটকয়েনের দাম এখন $1,20,000। হ্যাঁ, আপনার কোথায় গেছে? হ্যাঁ, তাহলে এই বিটকয়েন কারা কিনতেছে? এই বিটকয়েনও প্রত্যেকটা দেশই বিটকয়েন কিনে কিনে তারা রিজার্ভ করে। এটার নাম দিছে তারা স্ট্র্যাটেজিক রিজার্ভ। হ্যাঁ, বিটকয়েন স্ট্র্যাটেজিক রিজার্ভ। হ্যাঁ, এই বিটকয়েন, ইথেরিয়াম, এরকম সোলানা, এরকম কিছু কিছু কয়েনকে আমেরিকার স্টক এক্সচেঞ্জ আবার বৈধতা দিছে। হ্যাঁ, এসইসি যেটা তাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আবার ইটিএফ, হ্যাঁ হ্যাঁ ইটিএফ নামে একটা পদ্ধতি তারা চালু করেছে। হ্যাঁ, ইটিএফ মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। হ্যাঁ, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। হ্যাঁ, এই নামে তারা একটা পদ্ধতি চালু করেছে। এই পদ্ধতির মধ্যে বিটকয়েন, ইথেরিয়াম এরকম কিছু আপনার ডিজিটাল কারেন্সি আপনার ইয়েতে লিগেলি কেনা বেচা করা যাবে। হ্যাঁ, আমেরিকার যে বড় বড় কোম্পানিগুলি আছে, যেমন ধরেন ব্ল্যাক রক, ফিডেলিটি, হ্যাঁ, মাইক্রোসফট, হ্যাঁ, তারপরে ইলন মাস্ক নিজে, হ্যাঁ, ইভেন ডোনাল্ড ট্রাম্প নিজেরও, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান আছে, উনি নিজেও এই সমস্ত ক্রিপ্টোকারেন্সিতে তাদের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ আছে। হ্যাঁ, তাদের হাতে প্রচুর বিটকয়েন রিজার্ভ আছে, ইথেরিয়াম রিজার্ভ আছে। হ্যাঁ, এবং আমেরিকান সরকার নিজেও বিটকয়েন স্ট্র্যাটেজিক রিজার্ভ নামে তারা একটি আইন, হ্যাঁ, তারা ইয়ে করছে, চালু করতে যেতেছে। এটা হচ্ছে ট্রাম্পের একটা বড় টার্গেট। হ্যাঁ, ট্রাম্প যখন ইলেকশন করে, ইলেকশনে আসার আগে, হ্যাঁ, বিটকয়েন স্ট্র্যাটেজিক রিজার্ভ নামে একটি আইন তৈরি করবে এবং ক্রিপ্টোকারেন্সিকে তারা ওই ইয়ে হিসাবে একটা মুদ্রা ব্যবস্থা হিসাবে স্বীকৃতি দিবে, এই মর্মে একটা ঘোষণা ট্রাম্প দিয়েছিল, হ্যাঁ, নির্বাচনের আগে। তো আমেরিকাতে কোনো কিছু আইন তৈরি করতে গেলে এইগুলি যেহেতু তার সেটা একটা ফেডারেল কান্ট্রি, হ্যাঁ, ফেডারেল রিপাবলিক, তো তাদের অন্যান্য যে রাজ্যগুলি আছে, রাজ্যগুলির সংসদেও সেইগুলি পাশ হয়ে আসতে হবে। তো এই পর্যন্ত আমেরিকার 11টি রাজ্যে এটা পাশ হয়ে গেছে যে আমেরিকা বিটকয়েনকে স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে তারা কিনতে পারবে, বাজার থেকে কিনতে পারবে, কিনে তারপরে সেটাকে রিজার্ভ আকারে রাখতে পারবে। তো 11টা হয়েছে, এরকম আরো যখন সবগুলি মোটামুটি হয়ে যাবে তখন এটা আইনে পরিণত করতে পারবে। তো এটা আমেরিকার কি কারণে তারা এটা করতে চাইতেছে, হ্যাঁ, এটা একটা অন্য আলোচনা। হ্যাঁ, তারপরে আমি ছোট করে করি। আমেরিকার যে আপনার 37 ট্রিলিয়ন ডলার তাদের যে ডেট আছে, হ্যাঁ, অর্থাৎ তাদের যে ঋণ আছে, হ্যাঁ, সেটা আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক মিলায়া তাদের যে ঋণ আছে, সেই ঋণের এগেনস্টে তাকে সুদ দিতে হয় প্রায় 1.2 ট্রিলিয়ন ডলার। হ্যাঁ, এটা কিন্তু আমেরিকার জন্য একটা বিরাট মাথা ব্যথা, তাদেরকে এই ঋণ থেকে বেরিয়ে আসতে হবে। এখন অনেকেই এটা নিয়ে ইয়া করে, তর্ক করে যে আমেরিকা যুদ্ধ টুদ্ধ করে নানান ভাবে ইয়ে করে, হ্যাঁ, অন্য দেশ দখল করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে, হ্যাঁ, তারা এইগুলি ফিল আপ করার চেষ্টা করবে, অর্থাৎ আগামীতে যুদ্ধ বিগ্রহ বাড়বে। আমি অবশ্য সেইভাবে দেখি না। আমেরিকা যেটা টার্গেট করছে সেটা হচ্ছে বিটকয়েন থেকে তারা এই ঋণটা পরিশোধ করবে। হ্যাঁ, এই ঋণটা পরিশোধ কিভাবে করবে? যেমন ধরেন বিটকয়েনের দাম আছে এখন 1,20,000 ডলার। হ্যাঁ, এই বিটকয়েনের দাম আপনার মনে করেন উঠে যাবে আপনার 1 মিলিয়ন ডলারে। হ্যাঁ, আমেরিকা যখন স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে আইনটা যখন পাশ করবে, তার আগে দেখবেন যে আমেরিকা সরকার এবং আমেরিকার বড় বড় ব্যবসায়ীরা তারা ম্যানিপুলেট করে এই বিটকয়েনকে নামায়া 50,000, হ্যাঁ, 40,000, 50,000-এ নিয়ে যাবে বা আরো কমে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সেখান থেকে তারা কেনা শুরু করবে। কেনা শুরু করতে করতে মনে করেন যে 2 লাখ, 3 লাখ পর্যন্ত তারা এটাকে কিনবে। কেনার পরে তারপরে যখন মার্কেট আপনার একদম, এটা একটা বিটকয়েনের দাম যখন 1 মিলিয়ন ডলার হয়ে যাবে আজ থেকে 2, 4, 5 বছর পরে, হ্যাঁ, তখন তারা এই বিটকয়েন তাদের হাতে যে রিজার্ভ থাকবে সেই <coughs> রিজার্ভকে কাজে লাগিয়ে তারা সেই ঋণ পরিশোধ করার একটি পদ্ধতি তারা বের করবে। হ্যাঁ, এই যে বিটকয়েন বা আপনার ডিজিটাল কারেন্সি, এই ডিজিটাল কারেন্সির মাধ্যমে আপনার লেনদেন করার জন্য আপনার ওই ইয়ারা, ওই যে ব্রিক্সের দেশগুলো, আরো অনেক দেশ আছে যারা এটার মাধ্যমে লেনদেন করতে চাচ্ছে। হ্যাঁ, কিন্তু ডলারের প্রভাবের এগেনস্টে তারা এখনো সুবিধা করতে পারতেছে না, কিন্তু করে ফেলবে খুব দ্রুত। আগামী 5-10 বছরের মধ্যে আপনার মনে করেন যে এই ডিজিটাল কারেন্সিতে আমদানি রপ্তানি শুরু হয়ে যাবে। হ্যাঁ, ইলন মাস্কের একটা নিজস্ব কয়েন আছে, সেটার নাম হচ্ছে আপনার ডজ কয়েন, DOGE, doge coin. হ্যাঁ, এটার দাম হয়তো এখন 20 সেন্ট আছে, হ্যাঁ, কিন্তু এটা হয়তো কোনো এক সময় 5-10 ডলারে চলে যাবে, যখন ইলন মাস্ক এটা দিয়ে লেনদেন শুরু করবে। তার যে টেসলা, ইতিমধ্যে সে ঘোষণা দিছে, তার যে টেসলা গাড়ি, এই টেসলা গাড়িতে ডজ কয়েন দিয়ে পেমেন্ট করা যাবে। হ্যাঁ, তারপরে মাস্টার কার্ড, মাস্টার কার্ড ইতিমধ্যেই আপনার এই ডিজিটাল কারেন্সি দিয়ে, ডিজিটাল কারেন্সির মাধ্যমে মাস্টার কার্ড দিয়ে লেনদেন করা যায়। হ্যাঁ, তারপরে এরকম অনেক কিছু আছে। হ্যাঁ, Sony company recently digital currency দিয়ে লেনদেন শুরু করছে। তারপর ইউটিউব, হ্যাঁ, তারাও চেষ্টা করতেছে ডিজিটাল কারেন্সির দিয়ে লেনদেন করার, Facebook, ইউটিউব। তারপরে ইতিমধ্যেই কিছু শেয়ার আছে, শেয়ারকে টোকেনাইজ করছে, অর্থাৎ এই ডিজিটাল কারেন্সিতে তারা রূপান্তরিত কইরা ওই বিটকয়েনের মতোই, হ্যাঁ, তারা লেনদেন শুরু করছে। হ্যাঁ, তো এরকম আস্তে আস্তে কিন্তু এটার বেশ প্রভাব বিস্তার হচ্ছে, হ্যাঁ, ওয়ার্ল্ড মার্কেটে। আমরা বাংলাদেশে এটা এখনো নিষিদ্ধ করে রাখছে, কিন্তু তারপরে ওয়ার্ল্ড কিন্তু বসে নাই, সারা ওয়ার্ল্ডে এটা ব্যবহার চলতেছে। তো এই যে একটা সিস্টেম, হ্যাঁ, নতুন যে একটা সিস্টেম আসতেছে, এই যে ডিজিটাল কারেন্সি, তারপরে গোল্ডকে আবার ডিজিটাল কারেন্সিতে রূপান্তরিত করা হয়েছে। হ্যাঁ, গোল্ডকে ডিজিটাল কারেন্সিতে রূপান্তরিত করেছে মানে প্রতিটা আউন্স গোল্ডের বিপরীতে আপনার ডিজিটাল কারেন্সি, এটার নাম হচ্ছে XUAT, Tether digital currency, Tether gold এটার নাম। হ্যাঁ, ডিজিটাল কারেন্সিতে তারা রূপ দিছে। হ্যাঁ, রূপ দিয়ে তারপরে এটা দিয়ে লেনদেন হচ্ছে। হ্যাঁ, সেটাতে আপনার গোল্ড, আপনার যে কেউ, হ্যাঁ, গোল্ড ওই সমস্ত ডিজিটাল কারেন্সিতে গিয়ে লেনদেন করতে পারে, বাংলাদেশ বাদে, বাংলাদেশে এটা নিষিদ্ধ। তো এইভাবে যে একটা নতুন একটা যে মুদ্রা ব্যবস্থা তৈরি হচ্ছে, এই মুদ্রা ব্যবস্থাকে বলা হচ্ছে ডি-ডলারাইজেশন, অর্থাৎ ডলার থেকে বেরিয়ে নতুন একটা মুদ্রা সিস্টেমে ঢোকা। এই ডি-ডলারাইজেশন প্রক্রিয়াটা হচ্ছে আমেরিকার মাথা ব্যথা। আমেরিকা যদি শেষ পর্যন্ত এটাকে নিয়ন্ত্রণ নাই করতে পারে, হ্যাঁ, তাহলে আমেরিকা যেন এই ডিজিটাল কারেন্সিকেও নিয়ন্ত্রণ করতে পারে, সেজন্য আগে থেকে তারা প্রস্তুতি নিয়ে রাখছে। তারা ইতিমধ্যে ইটিএফ চালু করে দিছে, যেটা আর কেউ পারে নাই। ও আমেরিকার পরে সম্ভবত হংকং চালু করছে ইটিএফ। হ্যাঁ, আর কে কে করছে আমি জানি না, তবে এই দুইটাতে নাম আমি পত্রিকায় দেখছি, মানে নিউজে দেখছি আর কি। যদি না করতে পারে আমেরিকা, যদি এটাকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে নিজেরা যেন এই ডিজিটাল কারেন্সি তারাও যেন আগায় থাকে, অন্যান্যদের থেকে আগায় থাকে, সেজন্য তারা এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, ফলে ডি-ডলারাইজেশন প্রক্রিয়াটা শুরু হইলেও আমেরিকাও কিন্তু এই ডি-ডলারাইজেশন প্রক্রিয়ার পার্ট হয়ে আছে অলরেডি। হ্যাঁ, অন্যরা চেষ্টা করতেছে আমেরিকাকে ডিফিট দিয়ে, ডলারকে ডিফিট দিয়ে তারপরে আপনার ওই ইয়ে করা, ওই ডি-ডলারাইজেশন প্রক্রিয়াটা, হ্যাঁ, ইয়ে চালু করা। অন্যরা চাচ্ছে যে আমেরিকার ক্ষতি করা ডি-ডলারাইজেশন প্রক্রিয়া দিয়ে, কিন্তু আমেরিকা আগে থেকে প্রস্তুতি নিয়ে ফেলছে। হ্যাঁ, তারা ইতিমধ্যে ডলারকে ডিজিটাল করার চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ, ইতিমধ্যে সম্ভবত তারা একটি ডিজিটাল ডলার হয়তো তারা মার্কেটে ছাড়ছে কি ছাড়ছে না, বা এরকম একটা পরিকল্পনার কথা শুনছিলাম। হ্যাঁ, তো ডলারকে যদি যখন তারা ডিজিটাল করে দিবে, তারা ব্লকচেনের আন্ডারে নিয়ে আসবে।
তখন ডি-ডলারাইজেশন প্রক্রিয়ায় ডলার ক্ষতিগ্রস্ত হইলেও আমেরিকা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। হ্যাঁ, আমেরিকা কিন্তু সে যেহেতু আগে থেকে প্রস্তুতি নিছে, হ্যাঁ, তাকে ডিফিট দেওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। তখন আবার নতুন নতুন করে আমেরিকা তাদের রিজার্ভ দিয়ে এই সমস্ত ডিজিটাল কারেন্সিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। যাই হোক, ভবিষ্যতে কি হবে না হবে, আমেরিকা কি স্ট্র্যাটেজি নিবে, অন্যরা আমেরিকাকে ডিফিট কি স্ট্র্যাটেজি নিবে, সেটা সময় আসলেই দেখা যাবে, আমরা দেখব। হ্যাঁ, তো এই হচ্ছে ডি-ডলারাইজেশন প্রক্রিয়ার ডিটেলস। হ্যাঁ, অর্থাৎ ডলার থেকে বেরিয়ে অন্য আরেকটা মুদ্রা ব্যবস্থায় প্রবেশ করার নামই হচ্ছে ডি-ডলারাইজেশন প্রক্রিয়া।